আওয়ামী লীগ সংগঠিত হওয়ার চেষ্টা করলে ব্যবস্থা নেওয়া হবে। অনেক দূর তাকিয়ে সিদ্ধান্ত না নিলে বিপদ হতে পারে, সরকারকে রিজভী। জানাবো হাসিনা দুঃস্বপ্নই কাল হলো আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানাবো বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সংগঠিত হওয়ার চেষ্টা করলে ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ সংগঠিত হওয়ার চেষ্টা করলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রজ্ঞাপন নিয়ে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, প্রজ্ঞাপনে যে ধরনের নির্দেশনা আছে আমরা সেভাবে কাজ করব। এ বিষয়ে সেদিন বিস্তারিত বলে দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আইন যেটা হয়েছে সেটা বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আওয়ামী লীগ তো সংগঠিত হওয়ার চেষ্টা করছে, তারা ঝটিকা মিছিল, রাতে মিছিল করছে, এক্ষেত্রে আপনাদের কার্যক্রম কি হবে? জবাবে উপদেষ্টা বলেন, আপনারা যদি আমাদের আগে জানিয়ে দিতে পারেন তাহলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে পারবো, আর গোয়েন্দা সংস্থার মাধ্যমে যদি আমরা জানতে পারি তাহলে আমরা ব্যবস্থা নেব। অনেক দূর তাকিয়ে সিদ্ধান্ত না নিলে বিপদ হতে পারে, সরকারকে রিজভী। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আপনারা অনেক দূর তাকিয়ে সিদ্ধান্ত নিন, না হলে কিন্তু বিপদ হতে পারে। কোনো ঘটনায় আবেগবশত সিদ্ধান্ত নিয়েন না। শিক্ষা, স্বাস্থ্য খাত ও ওয়েলফেয়ার খাতে উদ্যোগ নিন। রুহুল কবির রিজভী বলেন, আমাকে হাসপাতালে যেতে হয়েছে সেটি রাজনৈতিক কারণে। সেখানে নার্সিং এর যে রূপ তা মনোমুগ্ধকর, তাদের সেবার ভাষ্য আমি প্রকাশ করতে পারবো না। পৃথিবীতে শ্রেষ্ঠ সেবা মায়ের সেবা। একজন নার্স মায়ের সেবা হিসেবে দায়িত্ব পালন করেন, কিন্তু আমাদের দেশের নার্সকে সামাজিকভাবে হেয় করা হয়, তাদের প্রতি বৈষম্য দেখানো হয়। শুধু আমাদের দেশে নয়, দক্ষিণ এশিয়া জুড়ে এই ব্যবস্থা। এমনকি নার্সদের আবাসন সুবিধা নেই, তাদের কাজের কারণে তিন শিফটে কাজ করতে হয়, কিন্তু ক্যাম্পাসে তাদের আবাসনের ব্যবস্থা করা হয়নি। নিজের বেতন থেকে বাসা ভাড়া দিতে হয়। আমাদের যেমন ভালো ডাক্তার দরকার, তেমনই নার্সদের যে লজিস্টিক সাপোর্ট দরকার সেটি দিতে হবে। তিনি বলেন, জানি না এবারের বাজেটে স্বাস্থ্য খাত কিভাবে দেখবে, অথচ অত্যন্ত জরুরি এই সার্ভিসটা। কেন আমি ডলার খরচ করে ইন্ডিয়াতে যাব, কেন তাদের টাকা দিয়ে আসবো? তারা প্রতি মুহূর্তে আমাদের নিয়ে নেগেটিভ বয়ান তৈরি করে অপপ্রচার করছে। তাদের পেছনে ডলার খরচ না করে এই টাকাগুলো যদি আমাদের নার্স ডাক্তারদের পেছনে খরচ করি তাহলে ইন্ডিয়ায় যাওয়ার কোনো কারণই থাকতে পারে না। ডাক্তারদের লজিস্টিক সাপোর্ট ঠিক করতে পারলেই কেউ ওই দিকে যেত না। সেই কাজগুলো অন্তর্বর্তী সরকারের করা দরকার ছিল। হাসিনা দুঃস্বপ্নই কাল হলো আওয়ামী লীগের। চব্বিশের গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসায় যেটুকু সম্ভাবনা ছিল তা শেখ হাসিনা নিজেই শেষ করে দিয়েছেন। তার চরম দাম্ভিকতা এবং প্রতি বিপ্লব ঘটানোর দুঃস্বপ্ন পুরো দলকে বিপদের দিকে ঠেলে দিয়েছে, যার ফলে ছাত্র জনতার দাবির মুখে শনিবার উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করা হয়।
এখন দলের নিবন্ধন বাতিল করার প্রক্রিয়া শুরু হয়েছে, এমনটি জানিয়েছেন কয়েকজন জ্যেষ্ঠ রাজনীতি ও রাজনৈতিক বিশ্লেষক। তারা বলেন, গণঅভ্যুত্থানের মুখে পাঁচই আগস্ট জীবন দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ পেলেও দেশে রেখে যাওয়া দল এবং দলের নেতাকর্মীদের বাঁচাতে কার্যক্রম কোনো পদক্ষেপ নিতে পারেননি শেখ হাসিনা। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ সহ ক্ষমতায় থাকা সাড়ে পনেরো বছরের দুঃশাসন ও লুটপাটের জন্য তার উচিত ছিল জাতির কাছে ভুল স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চাওয়া, কিন্তু সেটি না করে উল্টো ভারতে বসে অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার জন্য অব্যাহতভাবে দলের নেতাকর্মীদের উস্কানি দিয়েছেন। প্রতিবিপ্লব ঘটিয়ে দলের সবাইকে রাস্তায় নেমে আসার নির্দেশও দেন। যদিও তার এমন উস্কানিতে সাড়া দিতে গিয়ে অনেকে এখন কারাগারে, বাকিরা নতুন করে পালিয়ে বেড়াচ্ছেন। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এর ফলে আওয়ামী লীগ নামে দলটির নেতাকর্মীরা বাংলাদেশে আর রাজনীতি করতে পারবেন না। শুধু তাই নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে দলটির বিচার হবে। এ বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সহযোগী সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। ওই দিন একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করে অন্তর্বর্তী সরকার এতে কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবেন ট্রাইব্যুনালে। এর আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধন প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়। গণফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি, বিশিষ্ট আইনজীবী ও সংবিধানের অন্যতম প্রণেতা ডক্টর কামাল হোসেন এ প্রসঙ্গে বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগের পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। তিনি দলের ভেতরে এবং দেশ চালাতে গিয়ে ক্রমেই একনায়ক হয়ে উঠেছিলেন, যে কারণে ছাত্র জনতার আন্দোলনের মুখে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। প্রবীণ এই আইনজীবী আরো বলেন, এত বড় একটি ঘটনার পরও শেখ হাসিনার মধ্যে কোনো অনুশোচনা নেই, বরং তিনি নিরাপদ থেকে দেশের ভেতরে থাকা সাধারণ নেতাকর্মীদের অব্যাহতভাবে উস্কে দিচ্ছেন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অপচেষ্টা করে যাচ্ছেন। শেখ হাসিনা এসব অপরাধের দায়ভার এখন আওয়ামী লীগকে বহন করতে হচ্ছে, যা সত্যি দুঃখজনক। জানতে চাইলে প্রসঙ্গে বর্ষিয়ান রাজনীতিক এ জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি আসাম আব্দুর রব বলেন, গণহত্যার বিচার সম্পন্ন হওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যতের গতিপথ নির্ধারিত হবে। এই প্রসঙ্গে গণফোরামের প্রেসিডিয়াম সদস্য সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, শেখ হাসিনার অপকর্মের দায়ভার এখন আওয়ামী লীগকে বহন করতে হচ্ছে। তিনি ভারতে পালিয়ে গেছেন, সেখানে আরামায়েশে জীবনযাপন করছেন, আর দেশের ভেতরে থাকা দলটির নেতাকর্মীদের নানা দিক নির্দেশনা দিয়ে পরিস্থিতি আরো উত্তপ্ত করে তুলেছেন। শেখ হাসিনার উচিত ছিল নিজের অপকর্মের জন্য, বিশেষ করে ক্ষমতায় থেকে যে অন্যায় অবিচার করেছেন এর জন্য প্রকাশ্যে দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করা, কিন্তু তা না করে উল্টো তিনি প্রতি বিপ্লব করে অন্তর্বর্তীকালীন সরকারকে উচ্ছেদের পণ করেছেন। তার কারণে আজ আওয়ামী লীগের এই পরিণতি। অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, শেখ হাসিনা তার শাসনামলে আওয়ামী লীগের মৃত্যু নিশ্চিত করেন, এখন তার কারণেই দলটির দাফন কাফনের কাজটি সম্পন্ন হলো। গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, শেখ হাসিনা যে অন্যায় ও অপকর্ম করেছেন এর জন্য অনুতপ্ত না হয়ে উল্টো ভারতে বসে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, যে কারণে সাধারণ মানুষ সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন চরম ক্ষুব্ধ হয়ে ওঠে।
এই ক্ষোভের ফলই হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া। তিনি আরো বলেন, এই পরিস্থিতির জন্য শেখ হাসিনা এককভাবে দায়ী। রাজনৈতিক বিশ্লেষক ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর জাহিদুর রহমান বলেন, শেখ হাসিনার ভুল রাজনীতির খেসারত দিচ্ছে দল হিসেবে আওয়ামী লীগ। তবে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, সরকারের সিদ্ধান্ত হচ্ছে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না। কিন্তু আমার প্রশ্ন, গত নয় মাসে আওয়ামী লীগ এমন কি কি রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে যে ঘটা করে এমন সিদ্ধান্ত নিতে হলো? এদিকে আওয়ামী লীগের অনেক পলাতক নেতা মনে করেন, শেখ হাসিনার অপরিণামদর্শী সিদ্ধান্ত, অজ্ঞতা, অতিকথন ও অপরিপক্কতার খেসারত দিতে হচ্ছে দল হিসেবে আওয়ামী লীগকে। বর্তমানে কলকাতায় আত্মগোপনে থাকা আওয়ামী লীগের এক শীর্ষ নেতা বলেন, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ হাসিনা দেশে ছিলেন না। পনেরোই আগস্ট পরবর্তী দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতি সম্পর্কেও তার তেমন একটা ধারণা ছিল না। কিন্তু পাঁচই আগস্টের আগে পরে কি হয়েছে সব ঘটনাই তার জানা। ওই নেতা আরো বলেন, রাজনীতির উত্থান পতন মেনে নিতে হয়, বাস্তবতাও মানতে হয়, কিন্তু শেখ হাসিনা সেটা উপলব্ধি করতে পারেনি বা উপলব্ধি করার চেষ্টাও করেনি, যে কারণে ভারতে বসে একের পর এক আত্মঘাতী কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছেন। বাস্তবতা মেনে নিয়ে পরিকল্পনা সাজানোর পরিবর্তে ইতোমধ্যে এমন কিছু কাজ করেছেন যার খেসারত এখন দল হিসেবে আওয়ামী লীগকে দিতে হচ্ছে। বর্তমানে যুক্তরাজ্যে আছেন আওয়ামী লীগের এমন একজন নেতা বলেন, শেখ হাসিনা কি করবেন তা নিয়ে নিজেই হয়তো বুঝতে পারছেন না। তার বড় দোষ তিনি কাউকে বিশ্বাস করেন না, এমনকি নিজের ছায়াকেও না। ক্ষমতার নেশা পেয়ে বসেছিল তাকে। ক্ষমতা আর ক্ষমতা, নিরঙ্কুশ ক্ষমতা। টানা সাড়ে পনেরো বছর শাসন করেও তিনি ক্লান্ত নন। যে কারণে হোক ক্ষমতায় থাকতেই হবে। পাঁচই আগস্টের পরও শেখ হাসিনা মনে করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাস্তবতা যে পুরোটাই ভিন্ন এটা তিনি বুঝতে চান না, যে কারণে তিনি নিজেই আওয়ামী লীগের এমন সর্বনাশ ডেকে এনেছেন। এদিকে গত ষোলো বছরে আওয়ামী লীগ অবৈধভাবে জনগণের যে সম্পদ লুটপাট করেছেন তা বাজেয়াপ্ত করে জনগণের কল্যাণে ব্যয় করা উচিত বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। পুরানা পল্টনে গণ অধিকার পরিষদের কার্যালয়ে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ দাবি জানান। এ সময় আওয়ামী লীগকে ফ্যাসিবাদী ও সীমান্ত পারের ষড়যন্ত্রকারী বলে আখ্যা দেয় দলটি নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়ে তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে দেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে। উল্লেখ্য, উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নামে দলটির যাত্রা শুরু হয়। এ দলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং সাধারণ সম্পাদক শামসুল হক। শেখ মুজিবুর রহমান ছিলেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা যুগ্ম সাধারণ সম্পাদক।